এবছর বর্ষার শুরু থেকেই বারবার প্লাবিত হয়েছে ঘাটাল। বন্যার জল কমতেই শুরু হয়েছে পুজো মণ্ডপ প্রস্তুতির দৌড়। ঘাটালের পুজো সবসময় বিগ বাজেটের জন্য, অভিনব থিমের জন্য বিখ্যাত। জেলার বাইরে থেকেও দর্শনার্থীরা আসেন থিম দেখতে। কিন্তু এবছর আবার নিম্নচাপের পূর্বাভাস মিলতে দুশ্চিন্তায় পড়েছেন পুজো উদ্যোক্তারা। যদি আবার বৃষ্টি হয় বা ঘাটাল প্লাবিত হয়, তবে কি হবে পুজোর? কিভাবে মানুষ আসবেন প্যান্ডেলে? সৎসঙ্গ পল্লী সার্বজনীন দুর্গা উৎসব কমিটির সদস্য পার্থ দাস বলেন, ঘাটালের প্রতিটি পুজো কমিটি অক্লান্ত পরিশ্রম করছে, মণ্ডপ তৈরি করছে। কিন্তু যদি পুজোর সময় লাগাতার বৃষ্টি হয়, মানুষ মণ্ডপে আসতে পারবেন না। সারা বছর মানুষ পুজোর অপেক্ষায় থাকে। আমাদের একটাই প্রার্থনা, মা দুর্গা যেন বৃষ্টি থামিয়ে রাখেন।
প্রস্তুতি বলতে শুধুমাত্র আমাদের পুজো কমিটি না, প্রত্যেকটা পুজো কমিটি ঘাটালের যারা প্রত্যেকটা পুজো কমিটি কিন্তু খুব নিজেরা তদারকির সহিত যারা মণ্ডপ করছেন তারা প্রত্যেকেই চটজলদির সহিত কাজ করার চেষ্টা করছে। কিন্তু বর্তমানে যেটা পরিস্থিতি সেটা হচ্ছে এই বিক্ষিপ্তভাবে যখন বৃষ্টি হচ্ছে, লাগাতার বৃষ্টি চলছে, আবার কদিন পর নিম্নচাপের একটা আছে সৃষ্টি হবে বলে আবহাওয়া দপ্তরের কাছে খবর আছে। এটা খুব একটা কপালে একটা ভাঁজ পড়াময় বিষয়, কারণ পুজোর সময় বৃষ্টি হওয়া মানে সারা বছর মানুষ অপেক্ষা করে আমাদের এই দুর্গাপুজোতে যেভাবে আমরা সবাই বাঙালিরা যেভাবে জাত ধর্ম নির্বিশেষে এই দুর্গাপুজোতে আমরা বেরোই, দুর্গাপুজোর উৎসবকে পালন করি, একটা সবার মনের মধ্যে একটা দাগ কেটে যাচ্ছে যদি এইভাবে যদি বৃষ্টি হতে থাকে তাহলে মানুষ কিন্তু বেরোতে পারবে না। মানে যে প্রত্যেকটা কমিটি যে যতটুকুই পারুক কষ্ট করে যেভাবে মণ্ডপ মানুষের কাছে উপস্থাপনা করার চেষ্টা করছে, মানুষ যদি না আসে প্রত্যেকটা মণ্ডপ কিন্তু শূন্য আকারে যাবে। হ্যাঁ, দুশ্চিন্তা এটাই। যাই হোক, সবাই চটজলদি কাজ করছে, তাড়াতাড়ি আর তো বেশি দিন আর দু তিন দিন পরেই পুজো, অলরেডি কিছু পুজো উদ্বোধন হয়ে গেছে, আরো কিছু পুজো দু তিন দিনের মধ্যে উদ্বোধন হয়ে যাবে। যাই হোক, বৃষ্টি যাতে না হয়, আহ মা দুর্গার যেন সেই কৃপা থাকে, প্রত্যেকে যেন আমরা এই উৎসবটাকে পালন করতে পারি আনন্দের সহিত।
পঞ্চপল্লী সার্বজনীন দুর্গা উৎসব কমিটির তুফান মণ্ডল জানান, অত্যন্ত কষ্ট করে এত বড় বাজেটের পুজো করা হচ্ছে। পুজোর সময় যদি আবার জল বাড়ে তাহলে মন খারাপ হয়ে যাবে সবার। আমরা মায়ের কাছে প্রার্থনা করছি যেন অন্তত উৎসবের সময় আবহাওয়া পরিষ্কার থাকে, সবাই পুজো উপভোগ করতে পারেন।
দুশ্চিন্তা তো খুব প্রবলই দুশ্চিন্তা, কারণ আমাদের তো দু মাস, দীর্ঘ দু মাস ধরে ঘাটালে বন্যা পরিস্থিতি, সবই মানুষ অসহায়, মানে জীবনযাত্রা ইয়ে করেছে। কিন্তু আমাদের অক্লান্ত পরিশ্রম করে এত বড় বাজেটের পুজো, মানুষের জন্য পুজো, মানুষই যদি না মণ্ডপে আসতে পারলো বৃষ্টির জন্য, আমরা খুবই হতাশাগ্রস্ত আছি। তবে আমরা মায়ের কাছে আবেদন করছি যাতে ওয়েদার অনেকটা ক্লিয়ার হয়ে যায় এবং মানুষের জন্য যে পুজো, মানুষ যেন পুজোটা উপভোগ করে। আবার বন্যা হলে সে তো একটা সমস্যাই, এবং ডোঙা নিয়ে নৌকা যেরকম পদ্ধতিতে মানুষ যাতায়াত, ঘাটালবাসী অভ্যস্ত, কিন্তু উৎসবের মরশুমে, বাঙালির শ্রেষ্ঠ উৎসবের মরশুমে এই জিনিস হলে সবারই মনের ভারাক্রান্ত হয়ে থাকবে। তাই জন্য আমরা আবেদন করছি, ঠাকুরের কাছে আমরা নিবেদন করছি যাতে ঘাটালবাসীকে বন্যার হাত থেকে রক্ষা করে, অন্তত পুজোটা যেন সবাই মিলে উপভোগ করতে পারে।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন, আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসসি, আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven zero six three eight five one five five zero অথবা যোগাযোগ করুন six two nine five two zero two four three nine এই নম্বরে।